আজ শুক্রবার সকালে ঘুম থেকে উঠে চলে আসলাম আশুলিয়া থেকে বেশ অনেক দূরে। এখানে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। একটা সময় প্রত্যন্ত গ্রাম অঞ্চল ছিল, এখন ধীরে ধীরে শিল্প কলকারখানায় ভরে যাচ্ছে। কিন্তু কিছু কিছু জায়গাতে এখনও সেই ঝোপঝাড় আর বাগান, ওই যে সেই বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে, এই সেই বাঁশঝাড়, এই সেই বাঁশবাগান। ওই যে কাজলা দিদির কবিতা ছিল না, বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই, পুকুর ঘাটে নেবুর তলে থুকায় থুকায় জোনায় জলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই, মাগো আমার কোলের কাছের কাজলা দিদি কই। এই কবিতাটা পড়লে ছোটবেলার সেই ঘুটঘুটে অন্ধকারের দিন, গ্রামের ল্যাম্প অর্থাৎ কুপি জ্বালিয়ে বই পড়ার গল্প খুব মিস করছি, অনেক মনে পড়ছে আজ। তো বন্ধের দিনের সময়টা কাটিয়ে দিই, একটু ঘোরাঘুরি করি, ভালো লাগে। এই যে রক্তে আছে যে মিশে ঘোরাঘুরি, ভ্রমণ, পর্যটক। জানি না কেন আমার বংশের, আমার জেনেটিক্সের কেউ এমন ছিল কি না আমার জানা নাই, তবে আমার মধ্যে আছে। ভীষণ ঘুরতে পছন্দ করি। এই যে আমার পঙ্খিরাজ, আবারও দেখাই, তার সাথে আমার প্রেম ভালোবাসা গত 16 বছরের। Right now 16 years is running. 16 বছরের ভালোবাসা আমার। তো ভালোবাসা সবার সাথে হয় না, আর যার সাথে হয় তার মায়া কাটানো যায় না। তার সাথে আমার সেই ভালোবাসা ভুলতে পারি না।
ভালোবাসারে কেউ এইভাবে থাবা দেয়?
Thank you.